তারা মন্ত্রী হয়ে তাদের সাধ মিটে নাই, তারা ভুয়া মুক্তিযোদ্ধার নাম এখানে এন্ট্রি করেছে। আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, এই সমস্ত এমপি মন্ত্রীরা মুক্তিযোদ্ধা হয়েছেন। মুক্তিযোদ্ধা মন্ত্রীও মুক্তিযোদ্ধা নয়। জিজ্ঞাসা করলাম জামালপুরের এক মন্ত্রীকে স্বাধীনতা দিবসে মুক্তিযোদ্ধা সংসদে, ভাই কোথায় যুদ্ধ করেছেন? যে আমি অর্গানাইজার। কোথায় অর্গানাইজ করেছেন, কাকে অর্গানাইজ করেছেন? আমি জানি তারা ওই দল ধরে মহেন্দ্রগঞ্জের লঙ্গরমারা সেন্টারে একটা, তারা শরণার্থী ক্যাম্পে কোনোদিন যায় নাই, মুক্তিযোদ্ধাদের ক্যাম্পে দূরের কথা, তারা যায় নাই। যেদিন স্বাধীন হয়েছে বাংলাদেশে আসছে সকলেই একসঙ্গে, তারা মুক্তিযুদ্ধের নাম লিখিয়েছে এবং তারা এখন বড় মুক্তিযোদ্ধা। আমাদের অবজ্ঞা করবেন কেন আপনি? শুরু হয়েছিল ভাতা, এই ভাতার কারণে ভাতা যখন বাড়লো, মুক্তিযোদ্ধার সংখ্যা বাড়ার জন্য একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেল, কে কত লক্ষ টাকা নিয়ে মুক্তিযোদ্ধা হইতে পারবেন, এই প্রতিযোগিতা শুরু হয়ে গেল। এটাকে যদি আপনারা এই মুক্তিযুদ্ধের দলিল তৈরি করার জন্য যদি আপনারা এটাকে ঠিক না করতে পারেন, মুক্তিযুদ্ধ মিথ্যা হয়ে যাবে, এটা কোনো সন্দেহ নেই। মুক্তিযুদ্ধের চেতনা তো দূরের কথা, এটা মাটির সঙ্গে মিশে যাবে। মুক্তিযোদ্ধারা এদেশে পার্লামেন্ট করতে পারতো, কিন্তু 9 মাসে স্বাধীন হয়ে গেছে, মুক্তিযোদ্ধারা পারে নাই। কাজে মুক্তিযোদ্ধারাই পার্লামেন্ট করতে পারতো। জিয়াউর রহমান প্রস্তাব দিয়েছিল যে তোমরা সকল মুক্তিযোদ্ধারা জয়েন করো, অন্তত 100 মুক্তিযোদ্ধা পার্লামেন্টের মেম্বার হবে। উনি প্রথম ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে আমাদের প্রস্তাব দিয়েছিলেন। নঈম জাহাঙ্গীর সাহেব আছেন এখানে, উনি এর মানে সাক্ষী গিয়েছিল। ওনারা বলছেন, স্যার আমরা সমাজতন্ত্রের স্বপ্ন দেখি, আমরা এই মাল্টি ক্লাস অর্গানাইজেশন, হ্যাঁ, এদেরকে দিয়ে এই দেশের কিছু হবে না, এদের কোনো ক্যারেক্টার নাই। তো কাজে আজকে আমাদের অনেক ভুল হয়েছে, আমরা মুক্তিযোদ্ধারা তখন সংগঠিত হইতে পারি নাই। জেনারেল জিয়া এই প্রস্তাব দিয়েছিলেন, রক্ত দিয়ে স্বাধীনতা আমরা কিনেছি, কারোর সঙ্গে শেয়ার করার জন্য নয়। কাজেই এই যে আপনার খন্দকার আব্দুল হামিদ সাহেব 1976 সালকার সেমিনার করেছিলেন বাঙালি এবং বাংলাদেশি জাতীয়তাবাদের উপরে। উনি বলেছেন, পদ্মা যমুনার মিলন স্থান, যে পানি সমান্তরালভাবে সাগরের দিকে প্রবাহিত হচ্ছে, পদ্মার পানি এবং মেঘনার পানি ভাগ করে নেওয়া যায়। মেঘনার পানি স্বচ্ছ, পদ্মার পানি ঘোলা, একই কলবরে সাগরের দিকে শত শত মাইল প্রবাহিত হয়েছে, সুতা ধরে ভাগ করা যাবে কোনটা পদ্মার পানি, কোনটা মেঘনার পানি। তো কাজেই জাতিসত্তার বিকাশের জন্য আমাদের যে প্রয়োজন ছিল বাঙালি উগ্র জাতীয়তাবাদ, আমরা যারা মুক্তিযোদ্ধা, যাদের যোগ্যতা রয়েছে, এডুকেশনাল যাদের স্ট্রেংথ রয়েছে, আসেন পার্লামেন্টে আমরা 100 মুক্তিযোদ্ধা পার্লামেন্টে নিয়ে আসবো। মুক্তিযুদ্ধের পক্ষে আপনারা কথা বলবেন, মুক্তিযুদ্ধকে নতুনভাবে বিনির্মাণ করা হবে, মানুষের সেই চেতনা, সেই স্বাদ মানুষের ঘরে আমরা দুর্নীতিমুক্ত একটি ন্যায় বিচার ভিত্তিক সংস্থা কায়েম করব এবং এই সমাজকে আমরা মুক্তিযুদ্ধের মানুষের সুখ শান্তি উপহার দিব। সেটা হয় নাই। আজকে আন্দোলনের কোনো বিকল্প নাই, এটা ভোট সঠিকভাবে হইতে হবে। যত সদল বদলি করেন কোনো লাভ হবে না। আপনারা যদি তৈরি হন, ইনশাল্লাহ আমরা আশা করি ভোট নিরপেক্ষ হইতে হবে, জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে হবে, তাহলে এই মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে আমরা লড়াই আবার সংযুক্ত হয়ে সেটাকে পুনরুদ্ধার করতে পারবো। জেনারেল আমাদের যে জিওসি ছিল বগুড়া, হেলাল মুর্শিদ জামালপুরে, উনি 15 বেঙ্গলের মেজর ছিলেন, আমার সঙ্গে তখন আমি কমান্ডার ছিলাম। উনি আমার একদিন বলল, সংসদের উনি মুক্তিযোদ্ধা সংসদের চেয়ারম্যান, উনি বলল 39তম জাতি জামুকার সভায় মুক্তিযোদ্ধা কারা থাকবে ক্রাইটেরিয়া আমরা যখন লিখতেছিলাম তখন বললাম যে যারা অস্ত্র হাতে লড়াই করেছে তারা মুক্তিযোদ্ধা, যারা এমপি এমএলএ ভারতে গিয়েছিল তারা মুক্তিযোদ্ধা, ফরেন ডিগনেটরিজ মুক্তিযোদ্ধা, মুজিবনগর গভর্নমেন্টের যে কর্মচারী মুক্তিযোদ্ধা। তাহলে 80,000, 85,000, 90,000 বেশি হয় না। তার কারণ রয়েছে, যেমন আমরা যুদ্ধ করেছি, আমরা সরিষাবাড়ি তিনবার দখল করেছি, আমরা টাঙ্গাইল ভুয়াপুরে জাহাজ মেরেছি। যারা খালি হাতে গিয়েছিল মুক্তিযুদ্ধে টাঙ্গাইলের লোকজন, স্টার প্লেটুন কমান্ডার লাগে, তারা পাইছে বীর বিক্রম, বীর প্রতীক। আমরা যারা অপারেশন করেছি 172 জন, আমাদের ভাগ্যে জুটে নাই, কারণ আমরা ভাষা নিয়ম করতাম, বাংলা ছাত্র ইউনিয়ন করতাম। এই কারণেই মুক্তিযুদ্ধের সময় একটা ষড়যন্ত্র তখনই ছিল। কাজে আমরা বলতে চাই, স্বাধীনতার অব্যবহিত পরে এই রক্ষী বাহিনী করা হয়েছিল। কর্নেল তাহের আমাদের বলেছিলেন যে সমস্ত সেক্টরে সেকেন্ড লেফটেন্যান্ট নেওয়া হয়েছে, আর্মি অফিসার নেওয়া হয়েছে, শুধু 11 সেক্টর নেওয়া হয় নাই। তোমাদেরকে ফিল্ড কমিশন দেওয়া হবে, যারা মুক্তিযুদ্ধের কোম্পানি কমান্ডার, যুদ্ধ শেষে তাদেরকে মেজর করে দেওয়া হবে। এরকম কথা উনি বলেছিলেন। মাঝখানে এটাও বলেছিলেন এই ব্যারেলটা ঘোরায় ধরতে হবে। তো কাজে কাজেই চিন্তা চেতনার আমাদের যে অনেক আমাদের সেই মুক্তিযুদ্ধ এবং সমকালীন রাজনীতি আমরা ধরি, 51 বছর ইতিহাস যদি আমরা ধরি, রক্ষী বাহিনী সৃষ্টি করা হয়েছিল কি কারণে? রক্ষী বাহিনী একটি পদলেহী বাহিনী, একটা দলের পারপাস সার্ভ করার দ্বারা করা হয়েছিল। কাজে আমরা দুই বলি, আমরা ভাষায় বাঙালি, জাতি হিসাবে আমরা বাংলাদেশি, আমাদের ইমান আকিদা, আমাদের ধর্ম, আমাদের চিন্তা, আমাদের সংস্কৃতি আলাদা। পশ্চিমবঙ্গের যারা বাংলায় কথা বলে ওদের সংস্কৃতি আলাদা। ওদের যে দেখেন মূর্তি বানাইছে, তাদের মূর্তিগুলো 80 ভাগ শরীর নগ্ন। It is part of their culture, তাদের religion part of their culture. আমাদের রিলিজিয়ন আলাদা। অতএব ভাষায় আমরা বাঙালি হলেও জাতি হিসেবে এপার বাংলা ওপার বাংলা জয় বাংলা হওয়ার কোনো কারণ নেই। তাই আজকে গণতন্ত্রের ভোটের অবস্থা, যে ভোটের জন্য আমরা যুদ্ধ করেছিলাম, যে ক্ষমতা দেয় নাই পশ্চিমারা, আজকে দেখেন ভোটের অবস্থা কেমন। আজকে দেখেন ভোটের অবস্থা কেমন। সকল গণতান্ত্রিক শক্তি মুক্তিযোদ্ধাদের নেতৃত্বে। আপনি লক্ষ্য করেন এই কথা, কারা ভারতে গিয়েছিল? তা আজকে ভারতে 90 লক্ষ লোক গিয়েছিল। যারা রেশন খেয়েছে, ব্যাংক লুট করে টাকা নিয়ে ঘুরে ফিরে বেড়াইছে, তারা মুক্তিযোদ্ধার তালিকায়। কাজে আজকে একটু বিভাজন করতে হবে, সত্যিকারের মুক্তিযোদ্ধাদেরকে মূল্যায়ন করতে হবে। আমাদের ভাতা 500 টাকা থেকে শুরু হয়েছিল, আমাদের অবজ্ঞা করা হয়েছে। আপনি সম্মান না করতে পারেন, আমাদের ইনসাল্ট করার জন্য। জিজ্ঞাসা করলাম জামালপুরের এক মন্ত্রীকে স্বাধীনতা দিবসে মুক্তিযোদ্ধা সংসদে, ভাই কোথায় যুদ্ধ করেছেন? যে আমি অর্গানাইজার। কোথায় অর্গানাইজ করেছেন, কাকে অর্গানাইজ করেছেন? আমি জানি তারা ওই দল ধরে মহেন্দ্রগঞ্জের লঙ্গরমারা সেন্টারে একটা, তারা শরণার্থী ক্যাম্পে কোনোদিন যায় নাই, মুক্তিযোদ্ধাদের ক্যাম্পে দূরের কথা তারা যায় নাই। যেদিন স্বাধীন হয়েছে বাংলাদেশে আসছে, সকলেই একসঙ্গে তারা মুক্তিযুদ্ধের নাম লিখিয়েছে এবং তারা এখন বড় মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধারা এদেশে পার্লামেন্ট করতে পারত, কিন্তু 9 মাসে স্বাধীন হয়ে গেছে, মুক্তিযোদ্ধারা পারে নাই। কাজে মুক্তিযোদ্ধারাই পার্লামেন্ট করতে পারতো। জিয়াউর রহমান প্রস্তাব দিয়েছিল যে তোমরা সকল মুক্তিযোদ্ধারা জয়েন করো, অন্তত 100 মুক্তিযোদ্ধা পার্লামেন্টের মেম্বার হবে। উনি প্রথম ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে আমাদের প্রস্তাব দিয়েছিলেন। নঈম জাহাঙ্গীর সাহেব আছেন এখানে, উনি আর মানে সাক্ষী গিয়েছিল। ওনারা বলছেন, স্যার আমরা সমাজতন্ত্রের স্বপ্নে দেখি, আমরা এই মাল্টি ক্লাস অর্গানাইজেশন, হ্যাঁ, এদেরকে দিয়ে এই দেশের কিছু হবে না, এদের কোনো ক্যারেক্টার নাই। তো কাজে আজকে আমাদের অনেক ভুল হয়েছে, আমরা মুক্তিযোদ্ধারা তখন সংগঠিত হইতে পারি নাই। জেনারেল জিয়া এই প্রস্তাব দিয়েছিলেন। জেনারেল আমাদের যে জিওসি ছিল বগুড়ার হেলাল মুর্শিদ, জামালপুরে উনি 15 বেঙ্গলের মেজর ছিলেন, আমার সঙ্গে তখন আমি কমান্ডার ছিলাম। উনি আমার কাছে বললো, সংসদের উনি মুক্তিযোদ্ধা সংসদের চেয়ারম্যান, উনি বলল 39তম জাতি জামুকার সভায় মুক্তিযোদ্ধা কারা থাকবে ক্রাইটেরিয়া আমরা যখন লিখতেছিলাম তখন বললাম যে যারা অস্ত্র হাতে লড়াই করেছে তারা মুক্তিযোদ্ধা, যারা এমপি এমএলএ ভারতে গিয়েছিল তারা মুক্তিযোদ্ধা, ফরেন ডিগনেটরিজ মুক্তিযোদ্ধা, মুজিবনগর গভর্নমেন্টের যে কর্মচারী মুক্তিযোদ্ধা। তাহলে 80,000, 85,000, 90,000 বেশি হয় না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।